Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
দেখো, এটা হলো ব্রেক।
কি?
ব্রেক দাঁড় করানোর জন্যে।
ও, স্ট্যান্ডিং আপ।
না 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 না, স্টপিং স্টপিং।
তার মানে?
মানে দাঁড় করানোর জন্যে।
কিন্তু দাঁড়িয়ে তো আছে।
হ্যাঁ আছে, চলো শুরু করা যাক। না, সামনে সামনে।
হুম হুম
হ্যাঁ, এবার দেখো, এখানে কিক মারো, কিক।
হুম কাকে মারবো?
ওই যে নিচে যেটা আছে, শুরু করার জন্য কিক মারো।
ও
আর একটু জোরে জোর লাগাও।
মারলাম কি?
হ্যাঁ, এবার গিয়ারে দাও।
কোনটা কিসে দেবো?
দেখো, এটা চেপে ধরো আর এটা ওপরে তোলো।
হ্যাঁ, ও,
হুম,
এই
এবার আমার হাত ছাড়ো। হুম, এবার আস্তে করে ছাড়ো আর এগিয়ে চলো। হ্যাঁ,
এই
সাবধানে, ধীরে।
ও ও
আরে আরে, সামনে তাকাও,
ও এ
সামনে তাকাও, দেখো। আরে থামাও।
পড়ে গেছি পড়ে গেছি পড়ে গেছি পড়ে গেছি।
সরো সরো।
সালা বাপটা কোত্থেকে এলো? তাড়াতাড়ি চলো।
কি হলো?
দেখো তাড়াতাড়ি আমাকে শিখিয়ে দাও, না তো অন্য কেউ আমাকে শিখিয়ে দেবে। বসে পড়ো।
আরো জোরে। Stop!
হ্যাঁ, কেন,
I said stop! Stop it! You cheat! মিথ্যুক ধাপ্পাবাজ!
কি হয়েছে?
তুমি আমাকে এটা কেন বলনি যে তুমি মোটরসাইকেল চালাতে জানো?
ও জানি, ও হ্যাঁ এটা তো আমি জানি, কিন্তু একটা জিনিস জানি না, সেটা যদি আমাকে শিখিয়ে দাও খুব ভালো হয়।
সেটা কি?
English, Sandu Mandu, good evening, good morning, ব্যাডি ফুল এই বাস্টার।
তুমি মিথ্যেবাদী, তুমি ইংলিশও নিশ্চয়ই জানো। তোমার মতো ঠকবাজের সাথে আমার কোনো সম্পর্ক নেই।
শোনো, হে ভগবান, যদি আমি শিক্ষিত হয়ে জন্মাতাম, কিন্তু এতে আমার কি দোষ? আমার মা বাবার দোষ।
আরে এই হন্তদন্ত হয়ে কোথায় যাচ্ছিস?
আরে গুরু, আমি তো প্রেম করে ফেঁসে গেছি।
কেন, কি হয়েছে? বস এখানে, আয়।
ওই মেয়েটা মানে
মানে আমি বুঝে গেছি, তুই বলে যা।
এখন আমি কি বলি? ও সব সময় ইংরেজিতে কথা বলে আর আমি ইংরেজি জানি না।
আরে ইংরেজি তো খুব সহজ ভাষা রে।
কি বলছিস?
হ্যাঁ, সবার আগে তো তুই ইংরেজি মদ খেতে শুরু করে দে। হ্যাঁ, এখন ইংরেজি মদ খেলে তোর ইংরেজি নেশা হবে, আর যখন ইংরেজি নেশা হবে তুই বাংলা থোড়াই বলবি।
না।
প্রত্যেক শব্দের পরে তুই লাগিয়ে দে ইং।
কি
ইং? যেমন ধর তুই বলতে চাইছিস আমি প্রেম করি, কারেক্ট?
হ্যাঁ।
তাহলে বলবি আমি প্রেম করিং। হ্যাঁ, ঠিক যেমন বলতে চাস তুই যে আমি মদ খাই, তাহলে লাগিয়ে দে আমি মদ খাই।
ও
এখন যেমন ধর তুই বল আজ তোর ওই মেয়েটা আছে না, ওর বাবার বারে আমরা মদ খেতে যাব, কিভাবে বলবি তুই?
হ্যাঁ, হ্যাঁ, আজ আমার যে মেয়েটা আছে না, ওর বাবার বারে মদ খাইং।
বাহ, দারুণ!
ইয়া, এবার আমি খাইং।
এই নিন সোডা, আপনার কি লাগবে বলুন?
শোন, পাপ্পুকে আনতে যাচ্ছি, বারের খেয়াল রাখিস।
আপনি চিন্তা করবেন না একদম। আপনার বোতল,
কি কাপুর সাহেব কোথায় চললেন?
আপনার কি লাগবে?
আরে কোথায় আবার কি, কোথাও যেতে পারি না? অদ্ভুত।
এই যে শুনুন।
আনছি,
ঠিক আছে যান।
এই শোন,
আসছি মালিক, বলুন কি ব্যাপার?
শোন, কাউকে ওপরে যেতে দিবি না, বিশেষ করে এই দুই বদমাসকে।
হুম,
আপনি চিন্তা করবেন না, আমি
হ্যাঁ।
এই ছোকরা
আছি। হুইস্কি লাগবে?
নিয়ে আয় শিগগির।
নিয়ে আসছি।
হুম, पीने वालों का पीने का बहाना चाहिए।
ও যদি চলে আসে তো সামলে নিস। হ্যাঁ, আমার দিব্যি।
আপনি জানেন আমার সাহেব কি বলে গেছেন? আর আমি ওনার নম্বর ওয়ান বিশ্বাসী কর্মচারী।
হুম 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 বললাম না নম্বর ওয়ান বিশ্বাসী আমি। হুম হুম হুম।
আপনি চলে যান, আমি চোখ বন্ধ করে নিচ্ছি।
আমি তো দেখিনি, আমি তো দেখিনি, দিনকাল খারাপ বড়, আমি তো দেখিনি।
তুমি তুমি এখানে কি করছো?
আরে ছুরিটা তো সামনে থেকে সরাও। আহ, হয়েছে কি, আমি পড়ে গিয়েছিলাম, নিচে থেকে ওপরে আসার চেষ্টা করছিলাম, সো পড়ে গিয়ে স্ট্যান্ডিং ডাউন আপ।
হ্যাঁ সেসব তো ঠিক আছে, কিন্তু তুমি এলে কি করে?
দরজা, ডোর ওপেনিং, I coming, যেমন রাজা মহারাজা কামিং।
হ্যাঁ সেসব তো আমি বুঝতে পারছি, কিন্তু যদি ড্যাডি এসে পড়ে?
আরে তোমার ড্যাডি এখন আসবেন না, উনি তোমার ভাইকে আনতে গেছেন, পাপ্পু পাপস।
আচ্ছা, তো পুরো তদন্ত করেই এসেছো তুমি।
হ্যাঁ,
হুম, বলো বলো কি দরকার তোমার?
এটা তো তাড়াহুড়োর কাজ নয় মিনু, এটা তো সারা জীবনের কাজ।
হুম, কি এমন কাজ যার জন্য সারা জীবন চাই?
আসলে হয়েছে কি মিনু, ভালোবাসার কথা লম্বা হয়তো, কখনো কখনো সেসব বলতে পুরো জীবন লেগে যায়।
হুম হুম আহা, হ্যাঁ I understanding.
তুমি আন্ডারস্ট্যান্ডিং?
ভালোবাসা taking very long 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 time.
হ্যাঁ, long time. So you coming, I coming, আমরা দুজন চুমুইং।
হুম।
আরে এত তাড়াতাড়ি ফিরে এলেন, সবকিছু ঠিক আছে তো কাপুর সাহেব আপনার? হ্যাঁ,
আরে আমার তো সব ঠিকই আছে, কিন্তু তুই এত চেঁচাচ্ছিস কেন?
আরে আপনি বুঝতে পারবেন না কাপুর সাহেব, চিন্তা হয়।
Daddy, মনে হচ্ছে ড্যাডি চলে এসেছে।
কাপুর সাহেব, এই আমার কাজ হয়ে গেছে।
হ্যাঁ?
ওই বুড়োকে আমি দেখে নেব।
কি? কাকে দেখে নেবে?
আর আরে তোমার ড্যাডিকে নয়, আমার বন্ধুকে বলে এসেছিলাম পাড়া দিতে, ড্যাডি না আসেন।
হ্যাঁ
ড্যাডি আইং, আমি যাইং, কিন্তু আমি কোথায় যাইং?
হ্যাঁ প্লিজ তুমি যাও।
ড্যাডি, ড্যাডি সত্যি কামিং?
হ্যাঁ প্লিজ তুমি যাও না।
ওই বুড়োটাকে আমি দেখে নেব। শোনো, আমি আচ্ছা আমি জাম্প করিং।
আরে বাবা যাও। ওকে জাম্প জাম্প।
আচ্ছা, ও
আরে এই এই এই,
আরে ছাড় ছাড়, আমি দেখে নিয়েছি তোর বন্ধুত্ব। তুই মোটাটাকে আটকালি না কেন রে?
আরে তুই পাগল হয়ে গেছিস নাকি? আর কতক্ষণ আটকাতাম ওকে?
দেখ বন্ধু, প্রেমে যত সময় দাও না কেন সেটা কমই হয়। একটা কথা বলবো, এই জায়গাটা না একদম ফার্স্ট ক্লাস আছে, তুই লেগে পর প্রেম করে ফেল।
হ্যাঁ,
হুম।
শিলা, শিলা, একটা কথা দাও,
এই বদমাশ বলবীরকে তুমি তকতে তকতে মারবে।
এত যন্ত্রণা দেবে যে ওর মৃত্যুর কাহিনী শুনে মানুষ কখনো অপরাধের নামও নেবে না।
রঞ্জিত, আমার তোমার কথা আর সেই রাতে আমার নিজেকে দেওয়া কথা সব খুব ভালো করে মনে আছে। সেই প্রতিজ্ঞা পূরণের দিন নিশ্চয়ই আসবে, নিশ্চয়ই আসবে।
স্যার, সুন্দর করে দাড়ি কেটে দিচ্ছি আপনার, দারুণ দেখাবে আপনার। আ, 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 আ।
যাও, ওই শুয়োরের বাচ্চাকে খুঁজে আনো, তাড়াতাড়ি যাও।
না না না, ছেড়ে দাও আমার ছেলেকে, ছেড়ে দাও বলছি।
বলবো না আমি। ওটা মালটাকে।
Daddy, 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 Balbir পাপ্পুকে ধরে রেখেছে, ও ওকে মেরে ফেলবে।
হ্যাঁ, না না না, তুই ওখানে যাবি না, আমি বলছি তুই ওখানে যাবি না।
ড্যাডি প্লিজ আমাকে যেতে দাও।
আমার দিব্যি রইল, তুই ওপরে যা, আমি ওদিকটা দেখছি।
ড্যাডি,
আমার ছেলেকে ছেড়ে দাও।
এটা তোমার ছেলে?
হ্যাঁ।
খুব মিষ্টি ছেলে তোমার, ওর সাথে খেলতে ইচ্ছে করছে আমার।
ছেড়ে দাও আমার ছেলেকে, ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি আমার ছেলেকে, ছেড়ে দাও তোমরা, ছেড়ে দাও, ছেড়ে দাও।
কোথায় আছে ওই শুয়োরের বাচ্চা?
বলবো না আমি।
না না না,
যদি জানতাম তাও বলতাম না।
যৌবনেই মরতে যাও বাবা।
আমাদের মৃত্যুর দিন তো আল্লাহ ঠিক করেন বলবীর। তুই আমার শরীরকে টুকরো টুকরো করে ফেল, কিন্তু শহীদে কারবালা দিব্যি আমার শরীরের প্রত্যেক টুকরো থেকে তোর প্রশ্নের এই উত্তরই আসতে থাকবে। বলবো না, বলবো না।
ব্যাস। শুয়োরের বাচ্চা, দশ গোনার মধ্যে যদি তুই বেরিয়ে না আসিস তাহলে আমি এদের সবাইকে শেষ করে দেবো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়।
এবার পালিয়ে কোথায় যাবে?
দাঁড়াও রঘু,
হ্যাঁ, এটা কি করলেন আপনি?
আমি তোমাকে আগেই বলে দিয়েছিলাম যে বলবীরকে তুমি প্রাণে মারবে না, বলবীরকে মেরে আমি প্রতিশোধ নেব।
এই ভার আপনার জীবনে বোঝা হয়ে দাঁড়িয়েছে। আমি শুনে নিয়ে আপনাকে হালকা করতে চাই।
এই গল্পটা আমাদের বিয়ের দিন শুরু হয়েছিল।
এমনিতে তো আমি অনেক রকম ভাবেই তোমায় মারতে পারি, কিন্তু তুমি বলেছিলে না যে তুমি আমাকে ফাঁসিতে ঝোলাবে। আমি ভাবলাম তোমার এই ইচ্ছেটা অবশ্যই পূরণ হওয়া উচিত। মঙ্গল, ধাক্কা দে ওকে।
খুলে দাও ওকে।
বন্ধুরা, একটা কাজ করা যাক, এই মোটর বাইকটা সরিয়ে একেই এখানে দাঁড় করিয়ে দিই। এ তো সতী সাবিত্রী, তাই না? এর জায়গা এর স্বামীর পায়ের নিচে। নিয়ে আয়। মন দিয়ে শোনো শ্রীমতী রঞ্জিত, যতক্ষণ তোমার দম আছে তুমি দাঁড়িয়ে থাকবে, তোমার স্বামী বেঁচে থাকবে। যখন তুমি ক্লান্ত হবে তখন তোমার স্বামীর গলায় আঁটবে ফাঁসির দড়ি। এ আমাকে ফাঁসিতে ঝোলাতে চেয়েছিল না? রঞ্জিত, যতক্ষণ এই আওয়াজ তুমি কানে শুনতে পাবে তুমি নিশ্চিন্ত থাকবে যে তুমি বেঁচে আছো। যখন এই আওয়াজ বন্ধ হয়ে যাবে তোমার মনে হবে তোমার মৃত্যু কাছে এসে গেছে। আচ্ছা আমরা চলি।
হ্যাঁ, তোর মৃত্যু নির্জনেই হওয়া উচিত, যাতে তোর অপয়া মুখটা কেউ না দেখতে পায়।
চল।
শিলা, আমার মৃত্যু তো এসেই গেছে, কিন্তু একটা কথা দাও, কথা দাও যে
এই বদমাশ বলবীরকে তুমি তকতে তকতে মারবে।
এত যন্ত্রণা দেবে যে ওর মৃত্যুর কাহিনী শুনে মানুষ কখনো অপরাধের নামও নেবে না। বাই শিলা।
কাল ওই চ্যারিটি শোটা হচ্ছে তো স্যার?
না, ওই শোটা আমরা পোস্টপন্ড করতে চলেছি।
কেন?
ন্যাচারালি শিলা দেবী, এই অবস্থায় আমরা আপনাকে কাল ড্যান্সের শো করার কথা বলতে পারি না।
এখন তো আমি নিজেই পুলিশ অফিসারের বিধবা স্ত্রী। এই শোটা আমারই আর আমার জন্যেও, আর রঞ্জিতেরও এটাই ইচ্ছে ছিল।
আর দেখুন স্যার, এটাও বলছে যে ওই দিনকে ও সেজে গুজে নতুন বউয়ের মতো স্টেজে আসবে।